হ্যালো হ্যালো সবাইকে জানাই শুভ দুপুর। শুভ দুপুরের মিষ্টি মিষ্টি শুভেচ্ছা। তাই মিষ্টি একটা ছবি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ছবি বলবো না, ভিডিও বলবো। দেখুন কি সুন্দর হলুদ রঙের জবাটা। এটা না আমাদের ঠিক ওই ভারতীয় জবা নয়, এটা একটু কি বলা হয় চাইনিজ জবা না কি বলা হয়, কারণ এর পাপড়ির এই শেপগুলো দেখুন একটু অন্য ধরনের, বেশ শিরা উপশিরাগুলো বা টানগুলো একটু অন্যরকম। আর এই যে আমার হলো গরমকালে একটা ফেভারিট ফুল। এর সুগন্ধ এতটাই থাকে যে ঘরে দুটো বা তিনটে ফুল থাকলে পুরো যেন ঘরটা সুগন্ধে মোমো করে ওঠে। আর কোনো কোনো কৃত্রিম পারফিউমের কিন্তু কোনো দরকারই বোধ হয় না। আসলে আজকের এসছি হলো আমি আমার বোনের শ্বশুর বাড়িতে। এখানে এসছি একটা দরকারি কাজে, তো ব্যস্ততার কারণে পুরো ভিডিওটা করা হয়ে ওঠেনি, মানে বেশি বড় লং ভিডিও ছাড়া হয়নি। যেটুকু করেছি টুকরো টুকরো হিসেবে সেটুকুই জোড়া লাগিয়ে আপনাদের কাছে উপস্থাপন করছি। আর ব্যাস, গন্ধ শুকতে কে আমায় মানা করে, এত সুন্দর গন্ধ, মনোমুগ্ধকর। আর পেছনে দেখুন কি সুন্দর গোলাপি গোলাপি জবা। আর চলুন একটা জায়গায় নিয়ে যাচ্ছি, এখানে না প্রচণ্ড গাছগাছালি আছে। আর দেখেছেন এদেরকে, বাইরে বেরিয়েই আমার একদম দৃষ্টি আটকে গেছে এদের উপর। ছোট ছোট পুচকে দল, অনেকদিন পর এরকম দেখলাম যে একটা ছোট্ট রাস্তার ধারে এরকম, নাহলে খুব একটা এখন আর দেখি না, আর দেখলেও সুযোগ হয় না নেমে একটু আদর করার।
ওখানে আরো আছে।
ছোট্টবেলায় নাকি আমি প্রচণ্ডই কুকুর আর বিড়াল ঘাঁটতাম, এখনও রয়ে গেছে সেটা, কিন্তু এখন একটু বুঝে শুনে গায়ে হাত দিই।
ওর মাটা কি ওই ছেলেটাকে ঘুরে বেড়ায় সেখানে?
আসলে তিক্ত অভিজ্ঞতা আছে একটা, তো সেটা পরের দিন শেয়ার করব, এখন আর শেয়ার করছি না।
মাগুলো অনেকগুলো বাচ্চা হয়ে গেছে সেখানে।
কি সুন্দর দেখুন আপন মনে খেলা করছে। ওর মা জানি না কোথায় আছে কে জানে, ততক্ষণ একটু ভিডিও করে নিই। আর দেখুন কি সুন্দর মুহূর্ত, ঠিক আমাদের দেখুন মানুষদের ভাই বোনদেরই মতো। আমাদের ভাই বোনরা যেরকম দুষ্টুমি করি, একটু একে একে অপরের পেছনে যেমন একটুখানি মজা করি, ঠিক এরাও কিন্তু তাই। এরাও জানে যে এরা আমাদের সম্পর্কে ভাই বোন, একটু মজা করি, একটু মারধর করি, একটু পেছনে লাগি, এই যা। এত ইচ্ছা করছিল যে একটু চটকাই নিয়ে, কিন্তু ওই যে একটু মানে কি বলবো, মানে মনটা একটুখানি কেমন খচখচ করছিল না, আবার যদি কামড়ে কামড়ে দেয়, যদি আঁচড়ে দেয়, তাহলে সে কারণে একটুখানি ওই দূর থেকেই আদর করলাম আর কি। আমি জানি এই ভিডিওটা পেয়ে ভীষণ ভীষণ ভালোভাবে মানে ভালো লাগবে আপনাদের। আসলে আসলে ছোট ছোট শিশুদের দেখতে, মানে সেটা মানুষদেরই হোক কিংবা পশুদেরই হোক, সবারই কিন্তু ভাল লাগে, সবারই কিন্তু মনে স্নেহ জাগে। আর দেখুন চলে এসছে ওর মা, ব্যাস দেখেছেন আমার রিয়াকশন, বেশি পাকা আমি আদর করতে গেছি। ব্যাস চলুন এখানেই শেষ করি ভিডিওটা। হ্যাঁ আজ এটুকুই ভিডিও, কেমন লাগলো জানাবেন, আর কতটুকু আনন্দ হলো সেটুকু জানাবেন কমেন্ট বক্সে। টাটা সবাইকে।